সুপ্রিয় দর্শক, স্ট্রিম ফোকাসে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আপনারা অবগত আছেন যে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে দেশের বিভিন্ন স্থানে নানান সহিংসতার ঘটনা ঘটেছে। প্রতিদ্বন্দ্বী প্রার্থীর সমর্থকদের মধ্যে কয়েক জায়গায় এই ধরনের ঘটনা ঘটেছে। তবে এই ঘটনাগুলোর মধ্যে সবচেয়ে মর্মান্তিক ঘটনা যেটি ঘটেছে সেটি হচ্ছে শেরপুরের ঝিনাইগাতিতে গতকাল দুই পক্ষের সংঘর্ষে একজনের প্রাণহানি ঘটেছে। আমরা আজকে নির্বাচন কেন্দ্রিক এই সহিংসতার বিষয়ে আলোচনা করব। স্টুডিওতে আপনাদের সঙ্গে আছি আমি মাসুম বিল্লাহ এবং আমার সঙ্গে আছেন জনাব হাসান মামুন, তিনি স্ট্রিমের পরামর্শক সম্পাদক হিসেবে আছেন। মামুন ভাই, আপনাকে স্বাগত জানাচ্ছি। যেমনটি বলছিলাম যে নির্বাচন কেন্দ্রিক যে সহিংসতা, এটা তো বাংলাদেশে নতুন কিছু নয়, এর আগেও হয়েছে।
ধন্যবাদ। অবশ্যই
ইভেন যেটা দেখা যায় যে স্থানীয় সরকার নির্বাচনে এই ধরনের সহিংসতা আরও বেশি হয়, ভায়োলেন্স হয়, অনেক ধরনের ঘটনা ঘটে।
অনেক বেশি।
তো এবারও সংসদ নির্বাচনকে কেন্দ্র করেও কিছুদিন আগে আপনি একটি আলোচনায় এই ধরনের আশঙ্কার কথা বলেছিলেনও, তো সেটা কি শুরু হয়ে গেল? আপনি কি মনে করেন?
জি মাসুম, মানে দুর্ভাগ্যজনক ঘটনা যদিও, তারপরেও বলতে হয় যে পরিস্থিতি এখনো কিন্তু খুব যে খারাপ এটা অনেকে মনে করছেন না, আমারও মনে হয় না। কারণ 22 তারিখ থেকে তো আনুষ্ঠানিক প্রচার শুরু হলো, মাস শেষ হতে চলল, তো নির্বাচনে বেশি দিন বাকি নাই।
জি
এই অবস্থায় মানে বলা যায় যে অর্ধেক সময় প্রচারণার চলে যাচ্ছে।
জি।
তো এর মধ্যে পরিস্থিতির আরও অবনতির আশঙ্কা কিন্তু অনেকে করছিলেন যে মানে যেরকম প্রস্তুতি বিশেষ করে সরকারের, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের, পুলিশের, সেনাবাহিনীর, এবং মাঠে যেরকম অবৈধ অস্ত্র,
প্রস্তুতি বলতে কি আপনি কি বোঝাতে চাচ্ছেন যে একটু ঢিলে ঢালা,
প্রস্তুতিহীনতা, সেটাই বলছি, মানে যেরকম আইন শৃঙ্খলা যে ঢিলেঢালা, কারণটা আমরা তো দেখলাম যে পুলিশ এখনো যথেষ্ট মনোবল নিয়ে যথেষ্ট সুসংহত হয়ে মাঠে নামেনি।
মানে আইন শৃঙ্খলা পরিস্থিতি একটু ঢিলে ঢালা? সেনাবাহিনী?
সেনাবাহিনী মাঠে থাকলেও সেনাবাহিনী তার তো প্রাতিষ্ঠানিক সক্ষমতা নিয়ে আছে, কিন্তু তৎপরতার দিক থেকে সেনাবাহিনীর মানে ভূমিকা কিন্তু এখনো মানুষকে আশ্বস্ত করতে পারছে না। এবং অভিযোগ আছে যে সেনাবাহিনী নিজে থেকে তৎপর না, নাকি সরকার তাকে তৎপর হতে দিচ্ছে না। এটা নিয়ে নানান প্রশ্ন এখনও কিন্তু সমাজে আছে যে সেনাবাহিনীকে আগেও তো আমরা মাঠে দেখতাম, যেমন 1/11 সরকারের সময় সেনাবাহিনী কিন্তু দ্রুতই পরিস্থিতি নিয়ন্ত্রণে নিয়ে এসেছিল।
জি। সেনাবাহিনী মাঠে নামা মানে একটা মেসেজ চলে যেত যে সবাইকে একটু তটস্থ থাকতে হবে, সাবধান থাকতে হবে।
হ্যাঁ, মেসেজ চলে যাওয়া, সাবধান থাকতে হবে, মানে অস্ত্র থাকলেও ব্যবহার করা যাবে না, তারপরে হচ্ছে যে সন্ত্রাসী থাকলেও তাকে সংযত থাকতে হবে, হ্যাঁ, মানে এইরকম একটা মেসেজ কিন্তু চলে যেত সমাজে।
জি
কিন্তু আমরা তো দেখলাম যে এই তফসিল ঘোষণার পরও হাদি হত্যাকাণ্ডের ঘটনা ঘটল, সেটা নিয়ে ইনভেস্টিগেশন, সেটার বিচার এখনও আশানুরূপ অগ্রগতি হয়নি। এবং ইনকিলাব মঞ্চেও কিন্তু পুলিশের যে বক্তব্য সেটাকে প্রত্যাখ্যান করেছে, মানে হাদি তো সেই মঞ্চের নেতা ছিলেন। এখন তারপরে আমরা দেখলাম যে তারেক রহমান সাহেব ফেরার পরে নির্বাচনী পরিবেশ কিছুটা তৈরি হলো, মানে নির্বাচনের দিকে যাত্রাটা ত্বরান্বিত হলো, মানুষের মধ্যে আশাবাদ তৈরি হলো যে নির্বাচনটা হবে। তো এখনও মানুষের মধ্যে কিন্তু আশঙ্কা যে নির্বাচন যদি হয়ও শান্তিপূর্ণ হবে কিনা। এই যে ঝিনাইগাতির ঘটনা, এই ঘটনার পর আশঙ্কাটা বেড়েছে যে এইরকম ঘটনাকে আরও ঘটবে, কারণ মাঠে তো অবৈধ অস্ত্র প্রচুর রয়ে গেছে। একে তো আগে থেকে অবৈধ অস্ত্র ছিল, আর গণ অভ্যুত্থানের সময় যেসব অস্ত্র লুট হয়েছে তার এক তৃতীয়াংশ প্রায় অস্ত্র এবং গোলাবারুদ সেনাপ্রধান কিছুদিন আগে লুট হয়েছিল, থানা থেকে শুধু না, জেলখানা থেকে।
হুম হুম জি জি, মানে থানা যেগুলো লুট হয়েছিল। জি
এমনকি প্রধানমন্ত্রীর যে বাসভবন সেখানে এসএসএফ এর অস্ত্র লুট হয়েছে। ভারী অস্ত্র আছে এর মধ্যে, এসএমজি, এলএমজি এগুলো আছে, কারণ পুলিশ তো নানা রকম অস্ত্র ব্যবহার করত।
জি,
সেগুলো নিয়ে অনেক বিতর্ক আমরা এর মধ্যে দেখেছি যে পুলিশ এইসব অস্ত্র ব্যবহার করতে পারে কিনা,
এবং এই অস্ত্রশস্ত্র কাদের কাছে আছে সেটা তো কোনো নিশ্চিত না।
সেটার কোনো ঠিক ঠিকানা নাই।
জি
যদি সাধারণ মানুষ যদি লুট করে নিয়েও থাকে, আন্দোলনকারীদের একাংশ, তাদের হাতে তো অস্ত্র থাকার কথা না, তারা হয়তো অন্য কাউকে দিয়ে দিয়েছে।
জি, হুম,
এগুলো নিশ্চয়ই আমার আপনার মতো লোকজন এই অস্ত্র নেবে না, যারা নিয়েছে তারা খারাপ উদ্দেশ্যে নিয়েছে।
অবশ্যই।
এইসব অস্ত্র হয়তো হাত বদল হয়ে বিক্রি হয়ে গেছে।
এমন হতে পারে যে নির্বাচনের দু একদিন আগে বা নির্বাচনের দিনে এই সমস্ত অস্ত্র ব্যবহৃত হতে পারে।
সেই বিপজ্জনক সন্ত্রাসীরা মাঠে আছে যারা এসব অস্ত্র ব্যবহারে সক্ষম।
জি
সবাই তো অস্ত্র হাতে পেলেই ব্যবহার করতে পারে না, এমনকি যাদের লাইসেন্স দেওয়া হচ্ছে তারা হয়তো অস্ত্র ব্যবহারে হয়তো সক্ষম না।
জি,
তো তাদের সেই অস্ত্র অন্য কেউ যদি ব্যবহার করে, সেটাও প্রশ্ন কিন্তু।
খুবই স্বাভাবিক।
তো অস্ত্রের ব্যবহার কতটা হবে, নাকি অস্ত্র থাকলেও এর ব্যবহার নিয়ন্ত্রিত হবে, এই প্রশ্নগুলো আছে।
হুম
অনেক সময় দেখা যায় যে মাঠে প্রচুর অস্ত্র থাকলেও তার ব্যবহার হয় না, কারণ প্রতিদ্বন্দ্বী সবার হাতে যদি অস্ত্র থাকে, এই পারমাণবিক ইয়ের মতো আর কি, অস্ত্রের মতো, যে সবার হাতে থাকলে এটা একটা নিরাপত্তা, যে তুমি ব্যবহার করলে আমি পাল্টা ব্যবহার করব, এবং সেটা পরস্পর জানে, সুতরাং কেউ ব্যবহার করবে না।
হুম, অস্ত্র থাকে। জি, ব্যালেন্স অফ পাওয়ার টাইপের। জি
তো এই থিওরিতে যদি এখন আমরা বেঁচে যাই, তাহলে হয়তো সহিংসতা নিয়ন্ত্রণে থাকবে, অস্ত্রের মানে আগ্নেয়াস্ত্রের ব্যবহার হবে না, হয়তো দেশীয় অস্ত্রের ব্যবহার হবে।
জি, গতকাল কিন্তু দেশীয় অস্ত্রের ব্যবহারই হয়েছে, আগ্নেয়াস্ত্র ব্যবহার হয়নি।
হ্যাঁ, আগ্নেয়াস্ত্র ব্যবহৃত হয়েছে বলে শোনা যায়নি।
তো আগ্নেয়াস্ত্র ব্যবহার হলে তো হতাহতের সংখ্যা আরো বাড়ত।
এই যে এই ঘটনাটা সরকারের আয়োজিত অনুষ্ঠান, সেখানে এই ধরনের ঘটনা তো খুবই অনাকাঙ্ক্ষিত।
সেই
এমনকি যে ঘটনা ঘটলো, হত্যাকাণ্ড এবং পরস্পর যে মারপিটের ঘটনা যেটা ঘটেছে, অনেকেই হসপিটালাইজড যতদূর জানা গেছে। তো এরকম একটা বড় ঘটনা ঘটার পরে সাধারণত আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণের জন্য দেখা যায় যে 144 ধারা জারি করার বিষয় থাকে, কিন্তু আমরা এরকম কোনো কিছু দেখলাম না।
জারি করা হয়।
সরকার এই বিষয়টা কি গুরুত্ব সহকারে বিবেচনায় নিল?
এটা নির্বাচন কমিশনের দেখার এখন কথা। নির্বাচন কমিশনের দাবিতে বোধহয় সরকার একটা ব্যবস্থা নিয়েছে যে ওখানকার যে মানে ইউএনও এবং ওসি কে প্রত্যাহার করেছে।
তাদেরকে প্রত্যাহার করা হয়েছে।
তো এটা কি যথেষ্ট? এটা তো যথেষ্ট না।
আরেকটা বিষয়, এখন মনে হয় আরেকটা কাজ করা উচিত, এই ধরনের তফসিল ঘোষণা কেন্দ্রিক আয়োজন তো আরও নিশ্চয়ই হবে।
হবে
তো সেক্ষেত্রে এখানে যে বিষয়টিকে কেন্দ্র করে এই ঘটনা ঘটেছে সেটি হচ্ছে যে যতদূর জানা যায় যে সামনের আসনে বসা নিয়ে জামাতের প্রার্থী এবং তার সমর্থকরা আগে চলে এসেছিলেন, তারা অধিকাংশ সিট দখল করে ফেলছিলেন এবং বিএনপির প্রার্থী তার সমর্থকদেরকে নিয়ে দেরিতে আসার কারণে সিট পাননি।
বসা নিয়ে।
এটাকে কেন্দ্র করেই ঝগড়াঝাটি।
সেই
তো এই সমাধান মনে হয় প্রশাসনই করতে পারে যে প্রত্যেক পার্টির যারা ক্যান্ডিডেট তাদের জন্য আলাদা আলাদা বসার অ্যারেঞ্জমেন্ট রাখতে পারে, সেটা করলে কি সমাধান হতে পারে?
এই ঘটনা থেকে তো শিক্ষা নিতে হবে প্রশাসনকে, যারা এইসব অনুষ্ঠানের আয়োজক হবেন।
জি
এইসব অনুষ্ঠান নিয়ে আমাদের মধ্যে উৎসাহ তৈরি হয়েছিল যে সব পক্ষ একত্রে আসবে, একটা সমঝোতা এবং সৌহার্দ্যের পরিবেশে বক্তব্য রাখবে সবাই। আমরা তো এগুলো অনেকদিন থেকেই বলে আসছি যে টেলিভিশনে এটা কিন্তু ছিল, টেলিভিশনে, তাই না?
জি, সব দলের জি
বিটিভির যুগে সব পক্ষ একত্রে বক্তব্য পেশ করবে, তো ভোটাররা বাছাই করবে, যাচাই করবে। এখন গণ অভ্যুত্থানের পর একটা প্রত্যাশা ছিল যে মাঠে যেহেতু মানে গণতান্ত্রিক মূল্যবোধে বিশ্বাসী দলগুলো আছে, ফ্যাসিস্ট শক্তি মানে মাঠে নেই, সুতরাং একটা সৌহার্দ্যের পরিবেশে নির্বাচনটা অনুষ্ঠিত হবে এবং আমরা একটা মানে কি বলা যায় একটা শান্তিপূর্ণ গণতন্ত্রের উত্তরণ দেখতে পাবো। তো সেই প্রত্যাশা এখনও আছে। সরকার তো বলে যাচ্ছে, ইলেকশন কমিশন বলছে যে ভালো নির্বাচন হবে, কিন্তু প্রস্তুতি বিচার করলে আসলে এই বক্তব্যগুলো খুব মানুষের মধ্যে আস্থা জাগাচ্ছে বলে মনে হয় না।
জাগাচ্ছে না। আরেকটা বিষয় দেখা যাচ্ছে যে বিভিন্ন জায়গায় স্বতন্ত্র প্রার্থীদের সমর্থকদের উপরে বেশ হামলা হচ্ছে, এবং সেটা হচ্ছে যে বড় দলের যারা মনোনীত প্রার্থী আছেন তাদের সমর্থকরা এই ধরনের ঘটনা ঘটাচ্ছেন, প্রভাবশালী প্রার্থী।
প্রভাবশালী প্রার্থী যারা,
তো এটাও তো একটা মানে অ্যালার্মিং বিষয়।
অবশ্যই না। এবং নির্বাচন কমিশনের বিরুদ্ধেও কিন্তু অভিযোগ যে তারা স্বতন্ত্র প্রার্থীদের প্রতি বিমাতা সুলভ আচরণ বেশি করেছে, এই অভিযোগ আছে।
জি,
এখন মাঠেও যদি তারা বিমাতা সুলভ আচরণের শিকার হন তাহলে সেটা তো খুবই দুঃখজনক।
এই নির্বাচনে স্বতন্ত্র প্রার্থী, বিশেষ করে বিএনপি থেকে যারা মানে দাঁড়িয়েছেন, বিএনপি থেকে বিদ্রোহী যারা দাঁড়িয়েছেন, তাদের একটা বড় অংশ কিন্তু বেশ শক্তিশালী প্রার্থী এবং তাদের মধ্যে বিজয়ী হওয়ার সম্ভাবনা অনেকে দেখতে পাচ্ছেন।
জি জি জি
তো তাদেরকে স্বাভাবিকভাবে নির্বাচনে অংশ নিতে, এটা এজেন্ডা হওয়া উচিত সরকারের, যে তারা যাতে স্বাভাবিকভাবে নির্বাচনে অংশ নিতে পারে। এবং স্বতন্ত্র প্রার্থীরা যদি জিতে আসেন, এমনকি এইরকম সম্ভাবনা অনেকে বলছেন যে স্বতন্ত্ররা জিতে দ্বিতীয় দলে পরিণত হতে পারে। তো সেটা যদি ভোটারের ইচ্ছায় হয় তাতে তো কোনো আপত্তি হওয়ার কোনো কারণ নাই।
জি জি অবশ্যই।
কোনো রাজনৈতিক দলকে যে দ্বিতীয় দল হতে হবে এমনও কোনো কথা নাই, তাই না?
হুম হুম।
এটা ভোটারের সম্মতিতে সরকার বা সংসদ গঠিত হবে,
না, এমনও তো স্পেকুলেশন আছে মার্কেটে, বিভিন্ন জায়গায় শোনা যায় যে এমনকি প্রখ্যাত সাংবাদিক মিস্টার জিল্লুর রহমান তিনি প্রকাশ্যেই বলেছেন যে আমরা আরেকটি পাতানো নির্বাচনের দিকে এগিয়ে যাচ্ছি। তো এই বিষয়টা আসলে মানুষের ভিতরে দ্বিধাদ্বন্দ্ব এখনও আছে যে আসন ভাগবটোয়ারা নির্বাচন আসলে হতে যাচ্ছে কিনা। সেটা যদি হয় তাহলে তো শেখ হাসিনার আমলের ওই নির্বাচনগুলোকেই বৈধতা দেওয়া হবে। তো
সেটা হচ্ছে বলে তো মনে হয় না। আসলে পাতানো নির্বাচন হতে হবে বিএনপি জামাতের মধ্যে, মাঠে যে দুই দল, হ্যাঁ, আসন ভাগাভাগি দুই, এরা তো পৃথক জোটে অংশ নিচ্ছে এবং এরা পরস্পরের বিরুদ্ধে তো যথেষ্ট তীব্র ভাষায় বক্তব্য রাখছে, দুই দলের দুই নেতা,
জি, আসন ভাগাভাগি। জি, না, অনেকে বলছেন যে এটা তাদের রাজনৈতিক কৌশল হিসেবে তারা করছেন, যে মাঠে যাতে নির্বাচনী একটা আমেজ থাকে, আসলে যেটা হবে সেটা হচ্ছে আন্ডার the table.
ভেতরে ভেতরে একটা সমঝোতা।
জি
তো সেই প্রক্রিয়া যদি অগ্রসর হয় সেটা কিন্তু বোঝা যাবে। এবং সেই প্রক্রিয়া অগ্রসর হলে তো রাজনীতিতে সংঘাত সহিংসতা এত বাড়ার কথা না। আমরা তো বাড়তে দেখছি, এটা ক্রমে বাড়তে বাড়তে একজন নিহত হওয়ার ঘটনা ঘটল, সেটা আমার কাছে মনে হয় না।
জি
আর বিএনপি, আমি বিএনপির কথা বলতে পারি বা দায়িত্ব নিয়ে, সেটা হচ্ছে যে বিএনপি কেন একটা পাতানো নির্বাচনে যাবে? বিএনপি তো মোটামুটি জানে যে তারা মানে একটা যে কোনো প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ নির্বাচন হলে তারা জিতবে, মেজরিটি পাবে, এমনকি 2/3 মেজরিটি পাবে, এই ব্যাপারেও তাদের মধ্যে আস্থা আছে।
জি, মেজরিটি পাবে, জি।
আন্তর্জাতিক মিডিয়াগুলোতেও কিন্তু সেইভাবে, এই যে তারেক রহমানের একটা সাক্ষাৎকার, দীর্ঘ সাক্ষাৎকার বেরিয়েছে,
সাম্প্রতিক সময়ে জামাতের সঙ্গে বিভিন্ন কূটনৈতিক মিশনের যোগাযোগ একটু বেড়েছে, এতে কি জামাত একটু কনফিডেন্স বেশি পাচ্ছে বলে মনে হচ্ছে আপনার?
বেড়েছে। জামাত তো নানা ঘটনায় অতি মানে উৎসাহী, অতি উৎসাহ আছে তার মধ্যে, যেমন গণ অভ্যুত্থানে তারা নেতৃত্ব দিয়েছে বলে দাবি করে এবং সেই কারণে তারাই দেশ পরিচালনার দাবিদার, এই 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 বয়ানও তো তারা সামনে এনেছে। তারপরে গণ অভ্যুত্থানের ভেতর থেকে তৈরি তরুণদের দল তাদের সঙ্গে গিয়ে যোগদান করে, এতেও তাদের কনফিডেন্স তৈরি হয়েছে এবং এই জন্য তারা ইসলামী আন্দোলনকে স্যাক্রিফাইস করতেও রাজি হয়েছে।
জি
তো তার মানে তারা মনে করছে যে, তারপর মিডিয়াতে তারা এক ধরনের,
এবং ইসলামী আন্দোলন যখন তাদের জোট থেকে চলে গেছে, তাদের সাথে একটা ভালো বৈরিতা তৈরি হয়েছে।
হ্যাঁ,
এবং গতকাল দেখা গেল যে ভোলায় ইসলামী আন্দোলনের জি এবং তাদের সাথে হাতাহাতি এবং সহিংসতার ঘটনাও ঘটেছে।
বা পরস্পরের বিরুদ্ধে কথাবার্তা শুরু হয়ে গেছে, মানে তাদের মধ্যেও কিন্তু সহিংসতার চান্স আছে।
জি, মানে জামাতের সঙ্গে বিএনপি এবং জামাতের সঙ্গে ইসলামী আন্দোলন, এনসিপি, জি
হ্যাঁ, বিএনপির সঙ্গে বিএনপির বিদ্রোহী প্রার্থী সহিংসতা, এবং এই 11 না 10 দলীয় জোট, তাদেরও কিন্তু সব জায়গায় সমঝোতা হয়নি, তাদেরও বিদ্রোহী প্রার্থী আছে, তাদের মধ্যে হতে পারে।
জি,
আর হলো যে এনসিপি এবং জামাতের সঙ্গে ইসলামী আন্দোলনের সমর্থকদের সংঘাত হতে পারে, সংঘাত নানামুখী হতে পারে। তো এগুলো তো সরকারকে নিয়ন্ত্রণে রাখতে হবে, ইসি তো আর এগুলো নিয়ন্ত্রণের দায়িত্বে না, মানে সেই অর্থে ইসি হয়তো দাবি করতে পারে যে হ্যাঁ জানাতে পারে, ইসির তো সেই ক্ষমতা নাই, সক্ষমতা নাই, এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয়কেই দায়িত্ব নিতে হবে।
দাবি করে চিঠি দিয়ে জানাতে পারে যে এগুলোতে ব্যবস্থা নেই।
কিন্তু স্বরাষ্ট্র উপদেষ্টা যেভাবে কথাবার্তা বলে যাচ্ছেন তাতে মানুষ কিন্তু আস্থাশীল হতে পারছে না। মানুষ যদি আস্থা না পায় তাহলে নির্বাচন প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ হলেও ভোটারের উপস্থিতি কিন্তু কমে যেতে পারে। আমরা লক্ষ্য করব যে আমি একটু দেখছিলাম যে প্রথম যে নির্বাচন 1973 সালের, সেই নির্বাচনে ভোটার উপস্থিতি বেশি ছিল না, বেশি ছিল না মানে 54% বোধ হয়। তারপরে এরশাদ পতনের পরে যে গণতন্ত্রের উত্তরণের যে নির্বাচন হলো, সেখানেও কিন্তু ভোটার উপস্থিতি ওই রকম 51-52%। এরপরে ভোটার উপস্থিতি বেড়েছে, বাড়তে বাড়তে তো 2008-এ অনেক পার্টিসিপেশন, যদিও সেখানে জাল ভোটের অনেক কথা আছে যে 10% জাল ভোট হয়েছিল এরকম মনে করা হয় আওয়ামী লীগের পক্ষে, যে জন্য ফলটা এত অস্বাভাবিক হয়েছে, 30টা মাত্র বিএনপি এবং আওয়ামী লীগ 230 বোধ হয়, ও মানে মহাজোট।
জি জি,
তো এখন তো আরেকটা গুরুত্বপূর্ণ নির্বাচন যেটাকে তুলনা করা যায় 91-এর সঙ্গে 73-এর সঙ্গে, এগুলোকে ফাউন্ডেশনাল ইলেকশন বলে, যে নতুন করে দেশ গঠনের সুযোগ তৈরি করে যে নির্বাচন, সেই নির্বাচন কিন্তু এটা সংস্কারের বিষয় আছে, গণভোট হচ্ছে ইত্যাদি। তো এখন এই নির্বাচনেও কি ভোট ওইরকমই হবে যে 50-এর নিচে নেমে যাবে ভোট কাস্টিং? যদিও কোনো আইন নাই আমাদের যে এই কারণে বাতিল হয়ে যাবে নির্বাচন, সেরকম কিছু নাই, কিন্তু রাজনৈতিক গ্রহণযোগ্যতার বিষয় আছে এবং
না, একটা বিষয় সম্ভবত আছে যে 40% কাস্ট হওয়ার একটা
আইনগত বিধান বোধহয় নাই, কিন্তু আমরা তো প্রত্যাশা করি যে অন্তত মানে 60% বেশি, 70% বেশি, আমাদের দেশে তো আরও বেশি ভোট কাস্টিংয়ের ঘটনা আছে।
আইনগত বিধান নেই, কিন্তু জি
তো এই নির্বাচনে তরুণরা পার্টিসিপেট করছে প্রথমবারের মতো, মানে ভোটার হিসেবে 1/3 তরুণ বলা হয়, 18 থেকে 35 যাদের বয়স।
জি,
মানে বয়স্কদেরও অনেকেই গত তিনটা নির্বাচনে ভোট দেয়নি, ডক্টর ইউনূস নিজে বলেছেন।
তো এই ধরনের সহিংসতা যদি হতে থাকে তাহলে কি মানুষের পার্টিসিপেশন কমে যাবে?
হ্যাঁ, তাহলে তো তারা নারীর অংশগ্রহণ কমে যাবে। বিশেষ করে এমনি গ্রামে গঞ্জে অনেক এলাকায় তো নারী নানা কারণে ভোট দিতে কম যায়, অবকাঠামোগত সীমাবদ্ধতা আছে, পর্দা প্রথা, এইসব সমস্যা আছে।
জি
তো সহিংসতা হলে তো বিশেষ করে নারীর অংশগ্রহণ কিন্তু ব্যাপকভাবে কমে যেতে পারে। তারপর আরেকটা আছে যে আওয়ামী লীগের যারা নীরব ভোটার আছে তাদের সংখ্যা তো একদম কম না, তারাও তো ভোটে পার্টিসিপেট করার অধিকার রাখে, তারা তো এই দেশের নাগরিক ভোটার।
জি
তো সহিংসতা হলে তো তারাও ভীত সন্ত্রস্ত। সংখ্যালঘু ভোটার যারা, প্রায় 10% সংখ্যালঘু ভোটার, এবং অনেক এলাকায় কিন্তু সংখ্যালঘু অধ্যুষিত, সেখানে সংখ্যালঘুরা বড় ফ্যাক্টর, জাতীয় পার্টির ভোটাররা।
হুম
তো এই যে কতগুলো জায়গা আছে, এগুলো তো সার্বিক পরিস্থিতির উন্নতি না হলে তারা কিন্তু উৎসাহী হবে না নির্বাচনে।
জি।
এখন এই নির্বাচনটাকে অংশগ্রহণমূলক বলা হচ্ছে এই অর্থে যে ভোটার যদি ব্যাপকভাবে অংশ নেয়, দেখা গেল যে হ্যাঁ দেখা গেল হ্যাঁ এটাকে গুরুত্ব দেওয়া হচ্ছে আন্তর্জাতিকভাবেও,
যেহেতু আওয়ামী লীগ নেই সে কারণে ভোটারের উপস্থিতিকেই অংশগ্রহণমূলক, এমনকি এমনকি বিভিন্ন রাজনৈতিক দল আন্তর্জাতিক গণমাধ্যমে তাদের বক্তব্যেও এটা বলেছেন। বিবিসির একটি সাক্ষাৎকারে দেখলাম যে মিয়া গোলাম পরওয়ার এবং বিএনপির সালাউদ্দিন আহমেদ ওনারা এইভাবে বলছেন। যদিও পাল্টা বক্তব্যও আছে, যেমন বিশেষজ্ঞ বা সিভিল সোসাইটির লোকজন প্রফেসর আনু মোহাম্মদ বা আরও অন্যরা মনে করেন যে আওয়ামী লীগবিহীন নির্বাচনটা আসলে খুব ভালো নির্বাচন হিসেবে অপূর্ণতা থাকছে।
অপূর্ণতা থাকছে কিংবা অস্বস্তি থাকবে আর কি।
জি
যারা জিতে ক্ষমতা আসবে তাদের মধ্যে একটা অস্বস্তি থাকবে যে এটা পরিপূর্ণ পার্টিসিপেটরি হলো না। হ্যাঁ, তো এর মধ্যে যদি আবার ভোটার উপস্থিতি কম হয় এবং এটা নির্বাচনে সহিংসতার আশঙ্কা, তাহলে তো এটা খুবই দুর্ভাগ্যজনক হবে এবং এটা এই সরকারের কিন্তু এক্সিটটাকেও মানে কি বলা যায়, এটাকে প্রশ্নবিদ্ধ করে রাখবে, তাই না?
জি সহিংসতার কারণে জি প্রশ্নবিদ্ধ করবে। জি। তো সেক্ষেত্রে এখন যে অবস্থায় আছি আমরা, এখন যদি একটি সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠান করতে হয় এবং ভোট কাস্টিং যাই হোক না কেন সেটা যাতে জনগণের ম্যান্ডেট যেটা থাকবে সেটা যাতে সঠিকভাবে প্রতিফলিত হয়, ভোট গণনায় যাতে কোনো কারচুপি না হয়।
তাদের তো একটা
যেমন এমনও অভিযোগ আছে যে এর আগে এক প্রার্থী জিতেছেন, অন্য প্রার্থীর নাম ঘোষণা করা হয়েছে ডিসি অফিস থেকে। তো সেটা নিশ্চিত করার জন্য যেমন কয়েকটি বিষয় দরকার যে প্রত্যেক সেন্টারে যে ভোট কাস্ট হবে সেটা সেখানেই গণনা করে সেখানে রেজাল্ট ঘোষণা।
সেখানে ঘোষণা করা
তো এই বিষয়গুলো নিশ্চিত করার ক্ষেত্রে আইন শৃঙ্খলারও তো একটা ভূমিকা আছে।
অবশ্যই।
তো সেই ক্ষেত্রে এখনো পর্যন্ত যদি এরকম ঢিলেঢালা অবস্থা থাকে তাহলে সেটা নিশ্চিত হওয়ার কি কঠিন হবে না?
হ্যাঁ, তারপরে ভোট গণনায় বিলম্ব হতে পারে, পরদিন দুপুর বিকাল হয়ে যেতে পারে, মানে প্রকৃত পরিস্থিতি, হ্যাঁ
এটা সরকারের পক্ষ থেকে বলা হচ্ছে। তো এইগুলো বললে তো মানুষের মধ্যে সন্দেহের উদ্রেক করে।
মানুষের মধ্যে সন্দেহের উদ্রেক করবে। হ্যাঁ,
বিশেষ করে গণভোটের রেজাল্ট যদি বলা হয় যে 3 দিন পরে দেওয়া হবে, তখন কিন্তু মানুষের একটা সন্দেহ হবে যে তার মানে জোর করে হলেও হ্যাঁকে জিতাতে হবে, বিষয়টা এরকম হবে কিনা প্রশ্নবিদ্ধ হবে।
সেই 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 গণভোটটা আরও প্রশ্নবিদ্ধ হবে যদি এগুলো করা হয়।
জি
এমনিতেই গণভোট নিয়ে নানান রকম প্রশ্ন উঠেছে, তো এগুলোর স্বচ্ছতায় কোনো ঘাটতি থাকা উচিত হবে না।
জি
মানে নির্বাচন কমিশন যদি টেকনিক্যাল জায়গাগুলোতে ফেল করে, তাই না?
জি
এটা দুঃখজনক হবে। দেখা গেল সরকার আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নতি বা একটা প্রত্যাশিত মাত্রায় নিতে রাখতে না পারলো, আবার নির্বাচন কমিশন টেকনিক্যাল জায়গায়ও ফেল করলো, তাহলে কিন্তু গোটা নির্বাচনী প্রক্রিয়াটাই প্রশ্নবিদ্ধ হবে।
জি, তার মানে আমরা যে লক্ষ্যে গণ অভ্যুত্থান ঘটালাম সেই লক্ষ্য অর্জিত হবে না,
এবং সেই লক্ষ্যের মানে দেখা গেল ভালো নির্বাচন হলো না, ভালো গণভোটও হলো না, মানে সংস্কার এবং গণতন্ত্রের উত্তরণ দুইটাই প্রশ্নবিদ্ধ বা কলুষিত হলো।
গণভোট হলো না। জি
হ্যাঁ, আমরা তো কলুষিত কোনো প্রক্রিয়া চাই না, আমরা চাই স্বচ্ছতা, মানে মানুষের পার্টিসিপেশন যেমনই হোক সেটা যেন রিফ্লেক্টেড হয় ফল গণনায় এবং ফল প্রকাশে, সেটা আমরা চাবো।
জি জি
আর মানুষের ব্যাপক পার্টিসিপেশন আমরা চাবো। সামনে আরও বেশ কয়েকটা দিন আছে।
জি
আমরা তো লক্ষ্য করলাম মাঝে ডক্টর ইউনূস সেনা সদরে গেলেন, সেনাবাহিনীর বড় কর্তাদের সঙ্গে উনি কিন্তু মতবিনিময় করেছেন, মূলত বক্তব্য রেখেছেন। সেখানে উনি জোরালো বক্তব্য রেখেছেন যে সেনাবাহিনীকে ভূমিকা নিতে হবে।
জি
তো আমরা আসলে লাস্ট রিসোর্ট হিসেবে সেনাবাহিনীর উপর আস্থা রাখতে চাইব।
জি
সেনাবাহিনীকে জোরে সোরে দায়িত্ব নিতে হবে এবং মানে তাকে একটা এক্সট্রাঅর্ডিনারি রোল প্লে করতে হবে, নাহলে কিন্তু নির্বাচনটা যেরকম দেখা যাচ্ছে নির্বাচনটা মানে সংঘাতময় হয়ে উঠতে পারে আরও।
জি জি
আমরা হয়তো দেখব যে স্থানীয় নির্বাচনে আওয়ামী লীগ আমলে যেমন ব্যাপক সহিংসতা হয়েছিল, বহু লোক মারা গিয়েছিল, তো সেই রকম হয়ে গেলে এটা আমরা হয়তো নির্বাচনটা এর মধ্যে ডান করে ফেলবো, কিন্তু এটার মর্যাদা নষ্ট হবে, আন্তর্জাতিক বিশ্বে এটা গ্রহণযোগ্য হবে না।
জি। ধন্যবাদ মামুন ভাই। সুপ্রিয় দর্শক, আপনারা এতক্ষণ শুনছিলেন নির্বাচনে কেন্দ্রিক সহিংসতা নিয়ন্ত্রণ হবে কিভাবে সে বিষয়ে আমরা আলোচনা করছিলাম। আপনারা এতক্ষণ যেটা শুনলেন যে শেরপুরের ঝিনাইগাতিতে একটি হত্যাকাণ্ডের মতো ঘটনা ঘটেছে, যে সহিংসতা একজনের মৃত্যু হয়েছে এবং নির্বাচনের আগে যাতে এই ধরনের ঘটনা আর না ঘটে এটাই সকলের প্রত্যাশা এবং সেই জন্য সরকারকে এবং নির্বাচন কমিশনকে আরও বেশি তৎপর হতে হবে। এটাই আজকের আলোচনার মূল সারমর্ম। আমরা আমাদের আলোচনা আজকের মতো এখানে শেষ করছি। আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।